ছবি, একটা ছবি টাঙানো বা ছবি নামানো, সেটা কার কাজ? মন্ত্রী সমতুল্য উপদেষ্টাদের কাজ এটা। তারা কি ছবি টাঙানোর জন্য বা ছবি সরানোর জন্য ওই চেয়ারে বসছেন? এটা রুমিন ফারহানার কথা। ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি একটি টক শোতে এই ধরনের কথা বলেছেন। দেশের ভিতরে অস্থিরতা চলতেছে, দেশের অবস্থা ভালো না, সেই খারাপ অবস্থার ভিতরে তিনি কথাটা বলেছেন, অর্থাৎ মানুষের মুভমেন্টকে পরিবর্তনের জন্য। তার কথাটা বলা এরকম ছিল যে হয়তোবা মানুষের মুভমেন্ট পরিবর্তন করার জন্য মানুষকে এই ছবির বিষয়টা সামনে আনা হয়। সংস্কার চলমান, সংস্কারের কথা এখানে আসে যে সংস্কার সরকার করবে, সংস্কার করার পরে ইলেকশন দিবে। তবে সংস্কার তো হচ্ছে চলমান, পৃথিবী যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে ততদিনই বাংলাদেশের কোথাও না কোথাও সংস্কার করতে হবে, বলেছেন রুমিন ফারহানা। বাংলাদেশের যে অস্থিরতা, সেই অস্থিরতা থামাতে সরকার ব্যর্থ। বাংলাদেশের অস্থিরতা থামাতে সরকার ব্যর্থ। সিন্ডিকেট, এখন পর্যন্ত সরকার সিন্ডিকেট ভাঙতে পারে নাই, বাজার নিয়ন্ত্রণে আনতে পারে নাই। এখনো বাজারের প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি। শীতকাল চলতেছে, এখন বাজারে নতুন নতুন সবজির আমরা দেখতে পাই, আহ ভালোই আছে সবজি, মার্কেটে গেলে সবজি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, সংকট নাই, কোনো কোনো সবজির সংকট নাই। বাট দাম কেন বেশি? দাম হচ্ছে অনেক বেশি। এই যে তিন মাস পার হয়ে গেল, যারা যুদ্ধ করলো, যারা যুদ্ধ করে আহত হইল, সেই আহত সৈনিকরা এখন পর্যন্ত সুচিকিৎসা পাচ্ছে না। তারা কখন চিকিৎসা পাবে? তাদেরকে রাতভর আন্দোলন করতে হয় রাজপথে নেমে অসুস্থ অবস্থায়। তো সরকার কোন পথে হাঁটতেছে? সরকার সংস্কারের নাম দিয়ে, সংস্কারের দোহাই দিয়ে কতদিন রাষ্ট্রে বসে থাকবে? এখন পর্যন্ত সরকার নির্বাচন কমিশন গঠন করতে পারেন নাই। আমার কথা না, এই কথা প্রত্যেকটা কথাই হচ্ছে আহ রুমিন ফারহানার কথা, ব্যারিস্টার রুমিন ফারহানার কথা এগুলো। অথচ সরকার ছবি নিয়ে পড়ে আছে। একটা ছবি টাঙানো বা ছবি সরানো, তাতে রাষ্ট্রের কি যায় আসে?
জনগণের পেটে ক্ষুধা রেখে, এই কথা বলেছেন রাশেদ খান, গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান, যে জনগণের পেটে ক্ষুধা রেখে সংস্কারের কথা বলবেন না, আগে জনগণের পেট ঠিক রাখুন, জনগণের ক্ষুধা মিটিয়ে দিন, তারপরে আপনারা সংস্কার করুন। ভালো কথা বলেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সরকার আসলেই উন্নয়নের কিছুই করতে পারতেছে না। যেই ভাঙা ঘোড়া রাষ্ট্রটা ছিল সেটাকে এখন পর্যন্ত সরকার সোজা করতে পারে নাই। আর কখন পারবে, কতদিন পারবে, কিভাবে করবে, সেটাও আমরা সঠিকভাবে জানি না। একটা রূপরেখা যদি আমরা পাইতাম, অনেকেরই কথা সুশীল সমাজে অনেকেই বলতেছে যে একটা রোড ম্যাপ দেন, কোত্থেকে কিভাবে কোন জায়গাটায় সংস্কার হবে, কিভাবে হবে, সেগুলো আমাদেরকে জানান, সেই অনুযায়ী আমরাও আপনাদের সাথে একসাথে কাজ করব। তো এখন সরকার আসলে কোন পথে হাঁটছে, কোথায় যাচ্ছে বাংলাদেশ, ভবিষ্যৎ কি হবে বাংলাদেশের, এটা নিয়ে অনেকেই চিন্তিত। আপনি চিন্তিত কিনা অবশ্যই জানানোর চেষ্টা করবেন।